বিসমিল্লাহির রহমানির রহিম। এমআর ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে একটি লাইভে উপস্থিত হয়েছি, আপনারা দেখছেন। আমরা আজকে একদম ইনস্ট্যান্ট যে গাড়ি আমরা ইম্পোর্ট করেছি সেই গাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য, সেই গাড়িটি সম্পর্কে আপনাদের বলার জন্য আমি এই যে এমআর ট্রেডে উপস্থিত হয়েছি। আমি যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি এই গাড়িটির নাম হচ্ছে স্টার ডয়ডো END, mother brand END star ডয়ডো। আপনারা দেখছেন এটা আমরা বাংলাদেশে আমাদের এই গাড়িটি এসেছে মাত্র 2 দিন হয়েছে। আমরা গাড়ি সেট করেছি শোরুমে, আমরা এখানে প্লেস করেছি। আমরা এখানে গাড়িগুলো স্যাম্পলিং দেখানোর জন্য মূলত আপনাদেরকে এই ভিডিওটি করা। আপনারা দেখছেন আমাদের যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি আপনারা দেখেন ইএনডি, এই যে টায়ারটা আছে এই টায়ারটা ইএনডি মাদার ব্র্যান্ড। আপনারা দেখছেন এর সিল মারা আছে, এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট। আপনারা যে রিমটা দেখছেন এটা আপনারা দেখছেন একদম কাস্টিং রিং, এর লাইফ গ্যারান্টি, কোনোভাবে ফেটে গেলে ভেঙে গেলে আমরা এটা চেঞ্জ করে দেবো। এই রিং যদি ফেটে যায় ভেঙে যায় এটা আমরা চেঞ্জ করে দেবো। আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা দেখালাম সামনের, আপনারা দেখেন আমাদের যে সামনের যে এসএস এর যে বাম্পারগুলো এসেছে, আপনারা দেখছেন এসএস এর বাম্পার, আপনারা খুব হার্ডি, এতে কোনো রকম কোনো মরিচা আসে না এবং এতে কোনো জং আসে না। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিতরে আপনাদেরকে লাইটটা একটু দেখানোর চেষ্টা করি। আপনারা লাইটটা দেখেন পুরো ডিজিটাল, এই লাইটটা হাই করা যায়, লো করা যায় এবং সামনের দিকে খুব লংয়ে দেওয়া যায় এবং এটারে বড় করে পুরো রাস্তারে ক্লিয়ারভাবে দেখানো যায়। সেই সাথে সাথে আপনারা দেখছেন যে মিটার, এটা আপনারা দেখছেন মিটারটা একদম ডিজিটাল, এটা আপনারা দেখছেন একদম বাইকের মতন, মোটরসাইকেলের মতন। এখানে কত চলছে, কত মাইলেজ এবং এতে ব্যাটারির চার্জ কতটুকু আছে, কতটুকু আপনি চলতে পারবেন, কত মাইলেজ আপনি চলেছেন, সর্বোচ্চ কত মাইলেজ আপনি এই পর্যন্ত গাড়িতে চালিয়েছেন, পুরোটাই মিটার এখানে শো করবে। সাথে সাথে আপনাদের দেখেন, আপনাদের আমরা চ্যাসিসটা দেখছি, চ্যাসিসটা খুব হার্ডি এবং পুরোটা চায়না থেকে ইনপুট হয়ে এসেছে। আপনাদেরকে আমাদের সিটটা দেখাচ্ছি, আপনারা দেখেন এই সিটটি খুবই হাই এবং এই সিটটি খুবই স্মুথ, আপনারা দেখলে বুঝতে পারবেন। আরেকটা জিনিস আপনারা অনেকে অবজেকশন করেছিলেন যে সামনে পিছনের মোটর, সাধারণত গাড়িতে লোড দেওয়ার সাথে সাথে পিছনের মোটরটা লোড দিলে মাটিতে বাঁধে, ব্রিজ পার হওয়ার সময় বাঁধে, এবং সেই কারণেই আপনারা দেখেন আমরা সামনের মোটরের গাড়ি ইম্পোর্ট করেছি। মোটরটি সামনে দিয়েছি এবং এই মোটরটি পুরোটা চায়না এবং ইম্পোর্টেড গাড়ির সাথে এসেছে। সেই সাথে সাথে আপনাদেরকে আমরা পিছনে দেখাচ্ছি, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন। আপনারা ডাইন পাশে দেখবেন একটা প্রোটেকশন দেওয়া রয়েছে, কোনো যাত্রী যাতে ডাইন পাশ থেকে না নামতে পারে। আপনাদের সামনে বসার আপনাদের চ্যাসিসটা আরেকবার দেখাই। চ্যাসিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন চ্যাসিসটা কত গ্লেজি এবং এটা কত ফেন্সিভাবে চায়নারা নিখুঁতভাবে করেছে। এটা পুরো গাড়িটি আপনাদেরকে দেখালাম। এই গাড়িটি দেখলে আপনাদের আশা করি পছন্দ হবে, আপনারা এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সেই সাথে সাথে আরেকটা জিনিস আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন,
হুম, ক্লিন ওটা স্প্রে করা জং না আসে।
আপনারা দেখছেন আমাদের এইখানে যে প্রোটেকশানটা দেওয়া থাকে, এটা একটা সময় শুধুমাত্র সাদা এবং এটা কোনো ইয়া ছাড়াই আসতো। এটা দেখবেন সামনে এখানে রং করা রয়েছে, কোনোভাবে যেন এটা এমনভাবে এটা টেকসইভাবে এটা করা হয়েছে যাতে এটা কোনোভাবে জং না আসে। আগে এটা শুধু সাদা ফ্রি আসতো, এখন কিন্তু একটু আরও আপডেটভাবে এসেছে। আপনারা পিছনে দেখেন আমাদের প্রতিষ্ঠানের এখানে রেজা ট্রেডিংয়ের ইয়া রয়েছে, এখানে নেম প্লেট আমরা লাগাই দিয়েছি। পুরো গাড়িটি আপনাদেরকে দেখালাম, দেখালে আপনাদের পছন্দ, দেখলে আপনাদের পছন্দ হবে, আপনারা চলে আসবেন। আপনাদেরকে বলি, এই গাড়িটি আমরা, আপনারা জানেন এক চার্জে 170 কিলো মাইলেজ যে ব্যাটারি, এমআর পাওয়ার ব্যাটারি, এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আমরা এই তিনটা ঢালাই এবং তিনটা এলাই এবং একটা ঢালাই দিয়ে আমরা বিক্রি করছি 2,65,000 টাকা ফিক্সড, এবং তিনটা ঢালাই একটা এলাই দিয়ে আমরা বিক্রি করছি 2,50,000 টাকা। আপনারা আসলে আমাদের কাছে এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আমাদের শোরুমে আসার জন্য আবারও স্বাগত জানাই। আপনারা আসেন, আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি ক্রয় করেন। আপনারা দেখেন আমাদের গাড়ি প্রায় সব কাস্টিংয়ের চাকা এসেছে, আপনারা দেখলে বুঝবেন। আপনারা সবসময় কাস্টিংয়ের চাকার কথা বলেন যে ভাই আপনারা কাস্টিংয়ের চাকা দেন। দেখেন অনেক গাড়ি, আমাদের যত গাড়ি এসেছে প্রায় আমরা কাস্টিংয়ের রিং সেট করেছি। আপনারা আসলে আমাদের এই কাস্টিংয়ের রিং সহ গাড়ি আপনারা নিতে পারবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স 22 তলা একটি ভবন, তার বিপরীত পাশে আসলেই আপনারা এমআর ট্রেড দেখতে পারবেন। এখানে আসলে আপনারা সরাসরি চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক, মিশুক এবং মিনি বুরাক ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।